দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে, সন্ধে গড়িয়ে রাত, রাত পার হয়ে ভোর, এখনো পর্যন্ত আন্দোলনে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা তাদের সেই পাঁচ দফা দাবিতে। রাত্রে বৃষ্টিকে উপেক্ষা করে সেখানে পৌঁছে গিয়েছিলেন নির্যাতিতার বাবা মা এবং পরিবারের সদস্যরা। দাবি তাদের পাঁচ, কিন্তু সমঝোতা কি মিলবে? সরাসরি যাব সেখানে স্বাস্থ্য ভবনে, সুচারু মিত্র রয়েছেন। সুচারু, এই মুহূর্তের ছবিটা।
রাতভর আন্দোলন চলছে এবং রাত পেরিয়ে সকাল, এখনো জুনিয়র চিকিৎসকরা রাজপথ দখল করেই রেখেছেন। এবং স্বাস্থ্য ভবনের সামনের ছবিটা শুভঙ্করকে দেখাতে বলবো। এই মুহূর্তে স্লোগান চলছে, আগে স্লোগানের ছবিটা দেখাই। একের পর এক স্লোগান চলছে এবং জাস্টিস ফর আরজিকরের দাবিতে তাদের একটাই মৌলিক দাবি, সেটা হচ্ছে যে তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই পাঁচ দফা দাবি তাদের মেনে নিতে হবে, নয়তো এই আন্দোলন চলছে, চলবে। এবং আমরা দেখতে পাচ্ছি ডাক্তারদের একটা বড় অংশ এই মুহূর্তে অবস্থানে বসে রয়েছেন স্বাস্থ্য ভবনের সামনে। আমরা ছবিটা দেখাবার চেষ্টা করব। রাতে তারা দীর্ঘ রাত জেগেছেন, এখন তারা অবস্থানরত অবস্থায় রয়েছেন। আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করব এখানে তাদের সঙ্গে। রাত পেরিয়ে সকাল, এখনো আপনি এই আন্দোলনে তো সামিল হয়েছেন, তো এখনো পাঁচটা দাবি মেনে নেওয়া হয়নি, কি বলবেন?
ডাক্তারদের যে পাঁচটা দাবি আছে, সাধারণ মানুষ হিসেবে আমাদেরও সেই দাবি, সুতরাং আমরা এদের সংহতিতে এদের পাশে আছি।
একেবারেই অনেকেই কিন্তু এই চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন করছেন। আমি আরো একটু ওই প্রান্তে যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে শুভঙ্করকে বলবো ছবিটা দেখ, অবস্থানরত অবস্থায় চিকিৎসকরা রয়েছেন। রাত পেরিয়ে সকাল, এখনো কোনো ইন্টিমেশন আসেনি যে আপনাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই দাবি পূরণের। আন্দোলন কি চলবে?
আমাদের আন্দোলন চলছে এবং চলবে যতক্ষণ না আমাদের যা যা দাবি আছে সেগুলো মেনে নেওয়া হচ্ছে এবং সরকার যতক্ষণ অবধি সেটার প্রতিশ্রুতি এবং আমাদের দাবিগুলো না মানছে আমরা আন্দোলন চালিয়ে যাব।
একটা বার্তা এসেছিল নবান্নের তরফে বৈঠকে বসার, সেক্ষেত্রে কি আপনাদের জিবির বৈঠকে কোনো সিদ্ধান্ত হয়েছে?
আমাদের সেই বিষয়ে জিবির বৈঠক বসেছিল, ওখানে বার্তা দিয়েছিলেন উনি যে ম্যাক্সিমাম দশজনকে নিয়ে উনি কথা বলবেন, কিন্তু আমাদের মেডিকেল কলেজ সারা ওয়েস্ট বেঙ্গলে আছে দশটার বেশি, তো সেই ক্ষেত্রে শুধু দশজন রিপ্রেজেন্টেটিভ যাওয়া কোনো মতেই সম্ভব না। আমাদের দশজনের বেশি।
আমরা আমরা যে সেদিন যে কালকে যে মেলটা কালকে যে মেল হয়েছিল তার পাল্টা আমরা সেই দিনই কাল তার পাল্টা আমরা সেই দিনই মেলটা পাঠিয়েছিলাম। হঠাৎ করে ওরম বলাতে ওইভাবে আমাদের দশ জনে ওরকম যাওয়া সম্ভব নয়। আর আমাদের পশ্চিমবঙ্গে দশের বেশি মেডিকেল কলেজই আছে, তাই দশটা ওইভাবে রিপ্রেজেন্টেটিভ সম্ভব নয়। সেই জন্য আমরা কালকেই আমরা একটা মেল করেছি, কিন্তু সেই মেলের পাল্টা এখনও আমরা কিছু পাইনি, রিপ্লাই আসেনি।
একেবারে বুঝতে পারছো যে দশজন মাত্র প্রতিনিধি তাদেরকে পাঠিয়ে বৈঠকে অংশ নেওয়া সম্ভব নয় জুনিয়র চিকিৎসকদের তরফে। তাদের স্পষ্ট বক্তব্য, রাজ্যে দশের বেশি মেডিকেল কলেজ রয়েছে, তাহলে কেন এত কম প্রতিনিধি নিয়ে বৈঠক করা হবে। ফলে কোনোভাবেই এই বৈঠকে যাওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং আন্দোলন স্বাস্থ্য ভবনের সামনে চলছে। এই মুহূর্তে দেখো বিভিন্ন জায়গায় ছোট ছোট ভাগে ভাগ হয়ে জুনিয়র চিকিৎসকরা বসে রয়েছেন। আমি একটু আবার স্লোগান শোনাবো জুলেখা, আর প্লাস নিউজের দর্শকরা রাতেও দেখেছেন সেই কভারেজ, আবার সকালবেলা সেই ছবি আমরা দেখছি।
বিচার চাই,
রক্ত দিয়ে লিখবো তাই,
তিলোত্তমার বিচার চাই,
রক্ত দিয়ে লিখবো তাই,
তিলোত্তমার বিচার চাই,
যতদিন না বিচার পাবো অব আন্দোলন চালিয়ে যাব, যতদিন না বিচার পাবো
আন্দোলন চালিয়ে যাব।
যতদিন।
একেবারে বুঝতে পারছো, যতদিন না বিচার পাবো ততদিন ধরে আন্দোলন চালিয়ে যাব। ফলে বুঝতে পারছো যে ছবিটা কি রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র চিকিৎসকরা নয়, এখানকার এলাকার সাধারণ মানুষ, অনেকে সহৃদয় ব্যক্তি, তারা এসেছেন এই আন্দোলনকে সমর্থন করতে এবং তাদের বক্তব্য জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন করছেন সেই আন্দোলনকে তারা সমর্থন করছেন এবং লাগাতার ডাইসিং চলছে, লাগাতার স্লোগান চলছে, পাল্টা স্লোগান চলছে। কোনোভাবেই এই আন্দোলন থেকে সরে যাওয়ার কোনো ইঙ্গিত জুনিয়র চিকিৎসকরা দিচ্ছেন না। তাদের একটাই বক্তব্য যে তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি মেনে নেওয়া হয়নি, তাই যতক্ষণ পর্যন্ত সেই পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলনেই থাকবেন। এটাই তাদের ফাইনাল ডিসিশন। এবং চব্বিশ ঘন্টা অতিক্রান্ত জুলেখা, এখনো এখানে কিন্তু অবস্থান, বিক্ষোভ এবং একেবারে রাজপথ দখল করে সেই বিক্ষোভ চলছে।
একেবারে নজর থাক সুচারু, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো আপডেটের জন্য, কারণ সময় যত যাবে তত হয়তো আন্দোলন স্তরের রং বদলাবে, হয়তো কোথাও গিয়ে চরিত্র বদলাবে। আপাতত তোমাকে ধন্যবাদ, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো। এবং সেখানে আন্দোলনকারীরা নিয়মিত স্লোগানিং করছেন, তারা বিচারের দাবিতে অনড় রয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তারা তাদের বিচার পাচ্ছেন, পাঁচ দফা দাবি পূরণ হচ্ছেন, তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, তাদের একেবারে সাফ বক্তব্য। এখন প্রশ্ন হচ্ছে, সমঝোতা কি আদতে আসবে?